আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসছি পিৎজা খাওয়ার জন্য। লোকেশন হচ্ছে সেরা দুবাই জাজিরার সামনে। এখানে আমাদের কিছু বাঙালি ভাই কাজ করে। যারা পিৎজা খাবেন, স্পেশাল পিৎজা খুবই ভালো, পিৎজাটা খুবই সুস্বাদু। আমরা গত পূর্ব খেয়েছি, আজকে আবার খেতে আসছি। তা আমাদেরকে ইনভাইট করেছিল হচ্ছে আপনারা অনেকে চেনেন হেলাল না বিল্লাল ভাই, বিল্লাল ভাই এখানে কাজ করে। যারা পিৎজা খাসবেন চলে আসবেন, এখানে পরিবেশ খুবই সুন্দর। পিছনে দেখতেছেন ভিউটা খুবই অসাধারণ ভিউ। তো আমরা যেটা নিয়েছি এটার দাম পড়েছে 30 টাকা। হ্যাঁ, কম দামে 15 টাকা আছে, 20 টাকা আছে, আর কম দামে আছে। তো এটা যেটা নিচ্ছি এটা খুব বেস্ট, এটা হচ্ছে আর ভালো আছে, আরও সুস্বাদু আছে। আপনারা চাইলে আরও দামি খেতে পারবেন বা আরও এর চেয়ে আর ভালো খেতে পারবেন। এখানে বাঙালি আছে, বাঙালিকে বললে আপনাদেরকে এর চেয়ে মজা করে বানিয়ে দেবে। তো আমরা আসছি পর্যন্ত দুইবার। তো যারা খাবেন সেরা দুবাইয়ের আশেপাশে আছেন বা বেনগাজিতে বিভিন্ন জায়গায় আছেন, চলে আসবেন এখানে পিৎজা খাওয়ার জন্য। খুবই সুস্বাদু পাবেন, ইভেন আপনাকে ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ। আমাদের বাঙালি ভাই যদি এখানে কাজ করে ইনশাল্লাহ আমাদের ডিসকাউন্ট দিবে। যারা খাবেন চলে আসবেন ইনশাল্লাহ, এখানে আপনাকে স্যাক্রিফাইস দিবে। তো আমরা আসছি আজকে খাওয়ার জন্য। আর পিছনে ভিউ কিন্তু দেখছেন অসাধারণ। এখানে আপনাদের মোটামুটি ভিউ খুবই সুন্দর। এখানে আমার পাশে আছে আমিন ভাই, এই পাশে আছে আমাদের বিশিষ্ট শিল্পপতি কাসর সাহেব, আর আমার ক্যামেরার পিছনে আছে হচ্ছে বিশিষ্ট রাকিব সাহেব, আমি আছি মোহাম্মদ সাকিব সাহেব। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ। যারা পিৎজা খাবেন চলে আসবেন সেরা দুবাই। আমরা অলরেডি একটা পিৎজা শেষ করছি, এখন হচ্ছে এই লোকের মানে শান্তি হয় না খাইয়া, বুঝছেন ওনার, এই জন্য আরেকটা অর্ডার করছি।
আচ্ছা, অনেক কি খাওয়া শুরু করবো?
এই যে খাওয়া শুরু করেন, ঠিক আছে। তো এখন ভালো লাগছে, ওদিন খাইছি ভালো লাগছে, আজকে এতটা ভালো লাগে নাই। তো এখন বলছি যে আরো মজা করে বানান। এখন আরেকটা দিছি আমাদেরকে, এখন এটা ট্রাই করে দেখি কেমন লাগে। মোটামুটি ভালো লাগছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। যারা খাবেন চলে আসবেন এখানে। এই যে পিছনে জাজিরা, সেরা দুবাই জাজিরা আছে পিছনে থেকে, পিছনে সেরা দুবাই জাজিরা।
প্রথম দিছে তো, হ্যাঁ, প্রথম লোকেশন।
এখানে পরিবেশ খুবই ভালো, ইনশাল্লাহ আসতে পারেন, খাইতে পারেন, ভালো লাগবে।